আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলা বিএনপিকে ধ্বংস করার জন্য নীল নকশা তৈরি করেছে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল এই হাবিব। আপনারা লক্ষ্য করছেন এই কমিটিকে অবৈধ ঘোষণা করে সাথী উপজেলার প্রত্যেকটি গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় দুর্বার আন্দোলন করুন।
আসসালামু আলাইকুম। পাবনায় বিএনপি নেতা হাবিবকে ঝাড়ু দিয়ে পিটিয়েছেন তার নিজের দলের মহিলা নেত্রীরা। সেখানে বিশাল এক মিছিল করেছেন। হাবিবকে বিএনপির পথ থেকে সরানোর জন্য তারা প্রতিবাদী এক মিছিল করেছে, যেখানে ঝাড়ু দিয়ে এই হাবিবের ছবিতে পিটিয়েছে সেই বিএনপির নেতাকর্মীরা। সুপ্রিয় দর্শক, হাবিব হচ্ছে সেই হাবিব যিনি গত দুই দিন আগে সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদেরকে কোনো মসজিদে ইমাম এবং মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করতে দিবেন না এমন ঘোষণা দিয়েছিলেন। সেই হাবিবের বিরুদ্ধে তার নিজের দলের নেতাকর্মীরাই ঝাড়ু মিছিল করেছে, ঝাড়ু দিয়ে পিটিয়েছে তাকে।
আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলা বিএনপিকে ধ্বংস করার জন্য নীল নকশা তৈরি করেছে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল এই হাবিব। আপনারা লক্ষ্য করছেন এই কমিটিকে অবৈধ ঘোষণা করে সাথী উপজেলার প্রত্যেকটি গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় দুর্বার আন্দোলন করে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন।
যার নিজের দলের নেতাকর্মীদের হাতে ঝাড়ুর পিটানি খায়, মেয়েদের কাছে মহিলাদের কাছে ঝাড়ুর পিটানি খায়, সে আসছে জামাতের কোনো লোককে মসজিদে ইমামতি করতে দিবে না, আজান দিতে দিবে না, তাদের পিছনে নাকি নামাজ হয় না। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন বিএনপি নেতা হাবিবের অবস্থা। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।